বল, বাচ্চাটা বল নিয়ে কি করছে? নমস্কার বন্ধুরা, Moments with Nirjhar-এর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর প্রথমে আমি ঠাকুরের দর্শন করালাম, কারণ নতুন বছর আপনারা যখন ব্লগটা দেখছেন তখন নতুন বছর পড়ে গেছে, বাট আমি আমার মুমেন্টস নিয়ে এখনও কিন্তু 2024-এ আটকে আছি। তো 2024 থেকে আমি এখনও 2025-এ আসতে পারিনি ঠিকই। তো যাই হোক, আমার তরফ থেকে আমার সমস্ত দর্শক শ্রোতা বন্ধু যারা আমার ভিডিও দেখেন, যারা ভালো লাগে, যারা কমেন্ট করেন, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2025। আর আমার আজকে হচ্ছে last Sunday of this year, অর্থাৎ 2024-এর লাস্ট সানডে। আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন কোথায় গেছিলাম, কি কি করলাম। তো সেই মজাগুলোই আপনাদের সাথে আমি তুলে ধরেছি আমার এই ব্লগের মাধ্যমে। আর এটা আমার 2025-এর প্রথম ব্লগ। সো 2025-এ সবাই আমাকে সাপোর্ট করুন, ভালোবাসুন। আর আপনাদের সবাইকে জানাই আমার তরফ বড়দেরকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর চেষ্টা করব আমার নতুন নতুন জায়গা নিয়ে, নতুন নতুন মোমেন্টস নিয়ে তো আপনাদের সামনে তুলে ধরার। তো তার জন্য দেখতে হবে Moments with Nirjhar যে চ্যানেলটা, সেটাকে ভালোবাসতে হবে। আর বেশি কথা বলবো না, তো চলুন দেখা হচ্ছে যেখানে গেছিলাম সেখানে গিয়ে ডাইরেক্টলি দেখা হচ্ছে। দেখুন রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে চলেছি পথে, মানে কি বলে লেক টাউনের উদ্দেশ্যে এখন রেডি জাস্ট হয়েছে, সদ্য সদ্য রেডি হয়েছে। তো চলুন লাইটগুলোকে অফ করে দিই। ঠান্ডা একদম নেই, বছরের শেষে কিন্তু ঠান্ডা কমে গেছে। সো বুঝতেই পারছেন দেখে এটা মনে হয় যেন গরমকালের কোনো ব্লগ বানাচ্ছি, বাট না, গরমকালের ব্লগ না, এটা হচ্ছে টোটালটাই একটা শীতকালের ব্লগ এবং ডিসেম্বর মাসের শেষ রবিবারের ব্লগ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে কতটা মানে কলকাতার অবস্থাটা কি এই মুহূর্তে দাঁড়িয়ে। তো চলুন যাওয়া যাক।
দিয়ে দে, সব শেষ করে দে, আমাকে দিয়ে ওই নিয়ে নিবি টাকা। নাম গন্ধ
কেন দেবো? $100।
আমি দেখছি রে বাবা এটা। দে একটু বগলে, দে তো, দে একটু বগলে দিয়ে দে।
তুমি বলো, তবুও আমাকে দেবো না। ঘামে ছিটে যাচ্ছে। এই জুতো আমি এইটা পরে
গাড়ি আমাকে চেপে দিয়েছে পুরো অটোর মধ্যেখানে। এই যে আমার বউ এদিকে দেখে নিয়ে সামনে আর অটোমেটিক পুরো চিপকে আমি বসে আছি, কোনো মানে হয় না।
এটা মে মাস, এখন আমরা যাচ্ছি লেক টাউনে ক্রিসমাসের উদ্বোধন করবো না, ক্রিসমাসের উদ্বোধন।
ক্রিসমাস হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি হচ্ছে ইয়ে করতে বল, হ্যাপি নিউ ইয়ারে উদ্বোধন করতে, আজকে last Saturday, last Sunday sorry. চলে এসেছি গোলাঘাটাতে। আমরা গোলাঘাটা দিয়ে ঢুকছি, আর গোলাঘাটা দিয়ে আমরা লেক টাউনে ঢুকবো। এবারে ডাইরেক্ট ওই পারে যাবো, কারণ মেলাটা হচ্ছে টোটালটাই ওই পারে। তো চলো দেখা যাক। হ্যাঁ চল, সাবওয়ে দিয়ে যাবো। নেমে গেছি আমরা, সাবওয়ে দিয়ে যাবো না, আমরা যাবো হচ্ছে ফুটব্রিজ দিয়ে, পড়ে যাবো। আর মেলা হচ্ছে আমাদের ওই পারে মেলা, তো আমরা ফুটব্রিজ দিয়ে এই যে যাচ্ছি, কারণ ভাই বললো ভিউজ নেবে। তো চলো দেখতে কি দেখা যায়।
তো এভাবেই আমরা পৌঁছে গেছিলাম গোলাঘাটা। আর লেকটাউনের মেলাটা আমরা ঢুকেছিলাম হচ্ছে গোলাঘাটার দিক থেকে। গোলাঘাটার দিক থেকে সোজা লেকটাউন ফুটব্রিজ বা ঘড়ি ঘর, যেটা বিগ বেন বলা চলে, বা সাবওয়ে, ওই অবধি আমরা হেঁটে হেঁটেই মেলাটা ভ্রমণ করেছিলাম পুরোটা। তো মেলাটা ঢোকার আগে গোলাঘাটার উপরে যে সাবওয়ে মানে ফুটব্রিজটা আছে, ফুটব্রিজ থেকে কী দারুণ লাগছিলো গাড়িগুলো, সেগুলোর কিছুটা ফুটেজ নিয়ে নিয়েছিলাম তোমাদের জন্য, সবাইকার জন্য। কি সুন্দর লাগছে না জায়গাটা? আর এই যে মেলাটা। তো যাই হোক, নামলাম, নেমেই দেখছি একটা মঞ্চে একজন গান গাইছেন, একজন শিল্পী। এটা একটা ছোট্ট মঞ্চ, সেই মঞ্চে ওনার গানটা মিউট করা রইলো, কারণ কপিরাইট এসে যাবে। আর তারপর দূরে দেখছি ওই পেছনটাতেই একটা নাগরদোলা। তা আমি তো নাগরদোলা থেকে প্রচণ্ড এক্সাইটেড, ভাবলাম ওখানে অনেক কিছু থাকবে। তো নাগরদোলা যাওয়ার পথে দেখলাম সান্তা বুড়োকে, অর্থাৎ আমাদের হ্যাঁ মিস্টার সান্তা ক্রিসমাস। তো সান্তাকে একটু দর্শন করে, বেশ লম্বা একটা সান্তা, সরি সান্তা না, এটা হচ্ছে বাউল, বাউল সঙ্গীত, যারা বাউল গান গায়, বাউল শিল্পী, তার সান্তাটা ছিল অন্যদিকে, অন্য পরে। তো যাই হোক, তো বাউল শিল্পীকে দেখলাম, বড় একজনকে দেখে, আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে নাগরদোলাটা, তো চলে গেলাম সোজা শটান ওই নাগরদোলার ভেতরে। ওখানে নাগরদোলা যেখানটায় রাখা আছে, তো সেখানে চারজন মিলে আমরা চার মূর্তি ধীরে ধীরে আস্তে আস্তে মেলার বিভিন্ন রকমের জিনিস যেগুলো রাস্তার উপরে দেখা যাচ্ছিলো সেগুলো দেখতে দেখতে আমরা মেলার উদ্দেশ্যে ভেতরে ঢুকলাম। এই যে দেখুন, এই গেটটা দিয়েই ভেতরটা ঢোকা যাবে, সেই গেটটা দিয়ে আমরা ডাইরেক্টলি ঢুকে পড়েছিলাম। আর ঢোকার আগে যা হাতের কাছে যা কেনাকাটা দেখতে পাচ্ছিলাম যে কিছু এটা ওটা, সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর ঢোকার মুখে একটা ক্রিসমাস গেটও ট্রি ছিল, সেই ক্রিসমাস ট্রিটা দেখে আমরা ভেতরে ঢুকে নাগরদোলার কাছে গেলাম। এবার ওখানে গিয়ে একটা মজার কাণ্ড ঘটলো। হ্যাঁ, মজার কাণ্ডটা কী ঘটলো এবার সেটা আপনাদের সাথে শেয়ার করি। মজার কাণ্ড হচ্ছে কি, ওখানে গিয়ে দেখছি বিভিন্ন রকমের জয়রাইড বসেছে, মানে জয় রাইডের মতো, যেগুলো ধরুন টয় ট্রেন, নাগরদোলা, তারপরে সেই হ্যাঁচকা টান দিয়ে যেগুলোকে এদিক থেকে ওদিক করে দেয়, তো এরকম বিভিন্ন রকমের মানে বাচ্চাদের বড়দের সবাই মিলে তারা চাপার মতো কিছু কিছু রাইড বসেছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন, এটা একটা নাগরদোলা, ছোটোদের না, ছোটো নাগরদোলা। তো সেরকম একটা টয় ট্রেন দেখতে পেয়েছিলাম। তা আমি তো শটান চলে গেছি টয় ট্রেন। আমি বলেছি আমি টয় ট্রেনে যাবো, ওরা কেউ চাপবে না। এই যে টয় ট্রেনটা, টয় ট্রেনে গিয়ে দেখছি 100 টাকা করে পার হেড টিকিট। নর্মালি মেলাতে 30 টাকা, 40 টাকা, 50 টাকা ম্যাক্সিমাম হয়। তো টয় ট্রেনে 100 টাকা দিয়ে 5বার না 4বার আমাকে এই সার্কেলটা ঘোরাবে। দেখে আমি অগত্যা বললাম না, 100 টাকাটা ওখানে আমি নষ্ট করব না, আমি নষ্ট করলে অন্য জায়গায় 100 টাকা নষ্ট করবো। হ্যাঁ করেছিলাম, 100 টাকা করিনি, 50 টাকা নষ্ট করেছিলাম। চলুন সেটাও দেখাবো। তো কোথায় করেছিলাম সেটা ভিডিওটা যদিও ক্যাপচার করা হয়নি, তো লেখাটা পড়ুন প্রথমে। এই যে 5টা বল গ্লাস যদি ফেলতে পারেন তাহলে পাবেন। তো এখানে আমি বলটা ছুঁড়েছিলাম কিন্তু পাইনি, দুটো মাত্র পড়েছিল, তো 50 টাকা নষ্ট হয়েছিল। আর তারপর পাশে দেখলাম বেলুন ফাটানো, তার পাশে নাম্বারিং, নাম্বার ম্যাচিং। তো এগুলোতে আর সাহস করে 50 টাকা করে, এগুলো প্রত্যেকটাই ছিল 50 টাকা করে পার হেড। তো সাহস করে আর টাকাটা দিয়ে উঠিনি, কারণ দেবো প্রাইজ যদি না পাই, কারণ আমি প্রাইজের ভীষণ লোভী। এই ব্যাপারটা মানে এটা টাইপ অফ মানে প্রাইজ যদি না পাই টাকাটা তো নষ্ট, যাই পাই সেটা একটা পেন পেলেও যথেষ্ট। বাট হ্যাঁ, এই যে যারা খেলছে এরা কিন্তু অনেকে পেন পাচ্ছে, কেউ এখানে ঝুড়ি, বালতি, কোনো টেডি বিয়ার, বিভিন্ন রকমের এরকম পেন পেলো, তো এরকম। আর তার ঠিক পাশেই একটা বাচ্চাদের খেলার জন্য ওই বলে ওই জাম্পিং করে করে ওই ওটা দিয়ে উঠবে এবং এটা দিয়ে স্লোপিং করে এসে বলের মধ্যে ওরা পড়বে। এটা কিন্তু আমি কোনো মেলাতে আজ অবধি দেখিনি, ফার্স্ট টাইম আমার কাছে একটা এক্সপিরিয়েন্স হলো মেলাতে এই জিনিসটা। পাশে ছিল আচারের দোকান, যথারীতি আচারের দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আচার যদিও নিইনি, আর চা সন্ধ্যেবেলা চা এক কাপ তো হতেই পারে। তো যাই হোক, এই চায়ের দোকানে চলে গেলাম, চায়ের বৈঠকি আড্ডা। চাটা কিন্তু সত্যিই খুব সুস্বাদু। চাটা আপনারা পেয়ে যাবেন এই বৈঠকি চায়ের আড্ডা। আমি জিজ্ঞেস করলাম, ওদের দোকান আপনার আছে হচ্ছে করুণাময়ীতে। তো আপনারা গিয়ে এক কাপ চুমুক দিতে পারেন। আর আমরা একটা ছোট্ট করে রিলও বানিয়ে নিয়েছিলাম এখানে।
নিয়ে নিয়েছি মিঠাই চা, গরম, প্রচণ্ড গরম। চা চা সন্ধ্যাবেলা চা খাইনি, চা খাচ্ছি গরম গরম। আর এই যে বৈঠকি আড্ডা, চায়ের বৈঠকি আড্ডা, এখানে চা খেতে এসেছি।
এই ভাঁড়গুলো বড় সুন্দর।
চাটা ভালো, চাটা কিন্তু খেয়ে টেস্ট।
হ্যাঁ,
এখানে অনেক দাম, এখানে অনেক দাম।
এখানেও অনেক দাম।
কি নেবে কি তুমি, কি নিতে চাইছো? সব সব যেখানে যাবে সেখানে হার কানে দুল ছাড়া তোমার কিছু দেখতে পারো। বলো এবারে, হাসছো কেন, হাসছো কেন?
অত সোজা নাকি বলবো না। তুমি যে বললে এখানে দাম কম, কোথায় হার? ওই হারগুলো
এইখানে বলিনি তো, ইয়ে মেলা, বিধাননগর মেলা।
কোথায়?
আমার বউ এখন হার কানের নিয়ে পড়েছে। হ্যাঁ, এটা তুমি দেখছো লেক টাউনে ক্রিসমাস কার্নিভালে। দেখো ক্রিসমাস কার্নিভাল দেখো।
হার দেখো নেতাজিকে, দেখো নেতাজি কোনটার উপরে? এটার উপর চেপে ছবি তুলছে লোকে ঘোড়ার গাড়িতে, এই চেপে ছবি তুলছে।
তো এখানে টার্কিশ আইসক্রিমের কাণ্ড কারখানা দেখে একটু এগোতেই দেখছি প্রস্মিতা পল গান গাইছে। তো দাঁড়িয়ে এক সেকেন্ড শুনে 2 মিনিট শুনে নিলাম গানটা। মিউট করতে বাধ্য হলাম কারণ কপিরাইট আসবে, একটাই তো ভয় না। গানটা ওই 2 মিনিটের মতো শুনে ওখান থেকে সোজা শটান বেরিয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছেন কীরকম লেভেলের একটা ভিড়। হ্যাঁ, এটা ছিল ডিসেম্বর মাসের যেহেতু শেষ রবিবার এবং কার্নিভালের রবিবার দিনে তো মোটামুটি অনেক মানুষ ছুটি থাকে, তো তারা সবাই পৌঁছে গেছে আর কি কার্নিভালটা অ্যাটেন্ড করার জন্য। তো বেশ ভিড় ছিল আর প্রচুর হাতের কাজের ফুচকা স্টল, বিভিন্ন চা কফি লাইক এরকম প্রচুর স্টল ছিল।
কত লোক, এ ভিড়ে হারিয়েও যাওয়া যায় তাই না?
তো ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন বিগ বেনের সামনে চলে এসেছি।
এত লোক, বাপ রে বাপ।
তো ওখানে কয়েকটা ফটোশ্যুট করে নিয়ে দিয়ে সোজা বাড়ি আর কি।
বন্ধুরা এই যে হাঁটছে,
তো এই ছিল আজকের মতো আমাদের কার্নিভালে ঘোরা।
এই ভিডিও করে নিল। কত বড় বড় সব ক্যামেরাম্যান সব ফটো তুলছো, বৌদি ফটো তুলছে ক্যামেরাম্যানরা। ফাইনালি আমার বউয়েরই ফটো উঠছে সব জায়গায়।
ছবি দেখো, ছবি দেখো, ছবি দেখো,
ছবি দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও ভিডিও দাঁড়াও।
ছবি দেখো।
আবার ফটো, আবার ফটো, কত যে ফটো তুলবে দেখো, দেখতে পাচ্ছেন যে ফটোশুট চলছে। বৌদির ফটোশুট আর কমপ্লিট হয় না, বউয়ের আমার ফটোশুট কমপ্লিট হয় না।
মনে আমার সঙ্গে ছবি তুলতে ইয়ে লাগে, লজ্জা লাগে।
কি লাগে তোমার সাথে লজ্জা লাগে?
হ্যাঁ,
আপনারা বলুন, আপনারা বলবেন আমার লজ্জা লাগে না লজ্জা লাগে না। আমি তো অলওয়েজ ফটো তুলি, সব সময় ছবি তুলে যাচ্ছি, কিন্তু বলছে যে আমার নাকি লজ্জা লাগে।
আমার পাশে ছবি তুলতে লজ্জা লাগে।
চলো মেলা শেষ হয়ে গেছে, এবার আমরা সোজা রেস্টুরেন্টে যাবো। আজকে অনেকদিন পর আবার রেস্টুরেন্টে খেতে যাবো। তো চলো ডাইরেক্ট রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো কী কী খেলাম না খেলাম সেগুলো দেখাবো অবশ্যই। তো রেস্টুরেন্টে গিয়ে দেখাবো। এই যে স্পন্সার আমার ভাই আজকে স্পন্সার করছে। চলো বাসে অটো যা পাবো আর কি।
হ্যাঁ, রেস্টুরেন্টে গিয়েছিলাম ঠিকই, কিন্তু এই ব্লগের মধ্যে দিলাম না, কারণ ব্লগটা অলরেডি অনেকটা এক্সটেন্ড হয়ে গেছে, প্রায় 14 মিনিটের মতো। তো I am really sorry about that. ঠিক দুদিন পরেই আমার রেস্টুরেন্টের ব্লগ নিয়ে আলাদা একটা ভিডিও, ছোট্ট ভিডিও 3-4 মিনিটের আমার চলে আসছে। আর ততক্ষণের জন্য গুড নাইট, ভালোবাসতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো মুমেন্টস উইথ নির্ঝরকে। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, আমরা রেস্টুরেন্টে গিয়ে কী মজা করেছিলাম। তো ততক্ষণের জন্য গুড নাইট, বাই।